নমস্কার, সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিও। আজিও একটা ঘোরাঘুরির ভিডিও নিয়ে চলে এসলাম। আজি বের হচ্ছি মূলত রাসমেলা যাওয়ার উদ্দেশ্যে। তো সবাই রেডি হচ্ছি, মুই, গুড্ডুর বাবা, গুড্ডু, এলা খালি যাওয়ার পালা। তো মেলা বাড়ির গেটের কাছে আসি গেছি, এই যে শুরু হয়েছে। শুরু হচ্ছে মনে হয়। এই লাইনটা হচ্ছে পুরো খাবারের স্টল, সবগুলো দোকান আছে খাবারের। আর পাশে একটা স্টেজ করা হয়েছে, হয়তো সম্ভবত যাত্রাপালা হবে রাতে। তো এটা কোনো কিছু প্রদর্শনীর আয়োজন করছে। ঘুড়ি দেখি, ওর বাবার সাথে ঘুড়ি ধরছে।
ওই প্রতিদিন যায় না শুনে দেখো।
प्यार जदि करोगे खोल के, मैं बांटूंगी इमरान को बोल के।
বর্তমান দুর্মূল্যের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে।
Shiba Varieties, Shiba Varieties.
Shiba ভ্যারাইটিসের পক্ষ থেকে মেলায় আগত সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
মাত্র 10 টাকা। হ্যাঁ, যা নেবেন শুধুমাত্র 10 টাকায়।
আমাদের এখানে পাচ্ছেন lipstick, eyeliner, mascara, nail polish মাত্র 10 টাকায়।
এছাড়াও
What else?
ফুচকা মামা খাবেন না?
তো রাতি প্রায় 1টার মতো বাজে, মেলা ঘুরে আসলুম। আজি আর কোনো কিছু শেয়ার করিম না, কালি তোমাগুলোর সাথে শেয়ার করিম কি কেনাকাটা করা হয়েছে। আর হামা আসি হচ্ছে মোর ননদের বাড়িত। তো ভিডিওটা এটুকুনে শেষ করলুম, দেখা হবে কালিকার ভিডিওত। সবাই টাটা, গুড নাইট।